রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান ইগতাসালা বিল বারাজে, আল্লাহ নবী একটা খোলা মাঠে লোককে গোসল করতে দেখলেন, খোলা মাঠে গোসল করছেন। তখনকার মানুষের একটা নীতি ছিল খালি গায়ে গোসল করা, এবং অনেক সময় পরনে কাপড় নেই এরকম ভাবে গোসল করা। জি, ওই কথা চূড়ান্ত ভুল বলেছে তোমার শিক্ষক, ভুল বলেছ মাঝাবি, তাকে তওবা করে ফিরে আসতে হবে। আমি অত কঠিন করে বলিনি, যেভাবে বিদ্বানগণ বলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি আল্লাহর নবী দুইজন একসাথে গোসল করছি। তা আল্লাহ রাসূল বলছেন, আরে ছাড়ো আমি গোসল করি। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আরে তুমি ছাড়ো আমি গোসল করে নি। বুখারী মুসলিমের বিবরণ পেশ করার পরে আমি বলেছি, বিবরণে বোঝা যায় তাদের পরনে কাপড় ছিল না। আপনি এই কথাকে নিয়ে লাফ দিয়ে উঠেছেন, আপনার লজ্জা আছে? এর প্রমাণে বুখারী মুসলিম পেশ হাদিস পেশ করা হয়েছে। নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বাসর রাতের আদর্শ বইয়ে বিস্তারিত লিখেছেন এবং সহিহ ইবনে হিব্বানের সহিহ হাদিসে এই কথাটি স্পষ্ট পেশ করা আছে। মানুষের বিরুদ্ধে কথা বলার পূর্বে একটু লজ্জা করিয়েন, মানুষের বিরুদ্ধে কথা বলার পূর্বে একটু বিবেচনা করিয়েন, মানুষের বিরুদ্ধে না বলে নিজে কিছু কোরআন হাদিস বলতে শিখেন। লজ্জার দাবি জানাচ্ছি আপনাকে। তখনও খোলা মাঠে এরকম গোসল করার গতি ছিল। দেখে ফাসাইদ আলাল মিম্বারে, আল্লাহ রাসূল মিম্বারে পরে উঠলেন, উঠে বলছেন ইন্নাল্লাহ হাইয়ুন সিত্তিরুন, শোনো শোনো শোনো, আল্লাহ হলেন লজ্জাশীল, আল্লাহ পর্দাশীল, ইহবুল হায়া ওয়া তাসাত্তুরা, নিশ্চয় তিনি লজ্জাকে ভালোবাসেন, তিনি পর্দাকে ভালোবাসেন। শোনো শোনো শোনো, নিশ্চয় আল্লাহ হলেন লজ্জাশীল, নিশ্চয় আল্লাহ পর্দাশীল, নিশ্চয় আল্লাহ লজ্জাকে ভালোবাসেন, পর্দাকে ভালোবাসেন। এজাক্তাসালা আহাদুকুম ফালইয়াস্তার ফালইয়াস্তুর ফালইয়াস্তাতির, যখন তোমাদের কেউ গোসল করবে তখন সে যেন পর্দা করে। মহিলাদের নদীতে নেমে গোসল করা হারাম, মহিলাদের পুকুরে নেমে গোসল করা হারাম, পুরুষের খালি জায়গায় ফাঁকা জায়গায় গোসল করা ঠিক নয়। পুরুষদেরকেও ঘেরা জায়গায় গোসল করতে হবে, গোসলখানায় গোসল করতে হবে। আপনারা শহরে বসবাস করছেন, গ্রামের অবস্থা, পুকুরের অবস্থা, এই শহরের মধ্যে কত পুরুষ নারী শহরের পানিতে, ওই পচা পানিতে পায়খানা ভাসছে, সে ড্রেনের পানিতে গোসল করছে। আশ্চর্য, খোলা মাঠে। এটা একেবারেই নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লজ্জা থাকলে এটা করতো না।